রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের এই আলুর দমের রেসিপিটা করে দেখাবো, তো দয়া করে আপনারা একটু দেখবেন। তো চলুন, তো প্রথমে আমি আলুগুলো, এই চারটে আলু নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর এই পেঁয়াজ কটা সব দেবো। তো প্রথমে আমি আলুগুলো ছিলে নিই। তো আলুটা ছেলা হয়ে গেছে, এবার আলুগুলো আমি কুচিয়ে নেবো। দেখুন এরমভাবে আলুগুলো কুচিয়ে নেবো। চারটে আলু নিয়েছি, বেশি নিইনি। তো আলুগুলো আমার প্রায় কুচানো হয়ে গেছে। তো আলু এটা কড়া নিয়েছি, তো কড়াতে আলুগুলো দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি এক বাটি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, জিরে গোটা জিরে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মৌরি আর ধনে, তেজপাতা, আদা রসুন বাটা, নুন। এবার সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালো করে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখিয়ে নেবো। এবার অল্প করে পানি দেবো, এতে হাতটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেবো না। চলুন এবারে রান্নাঘর আমার, তো এটা আমার রান্নাঘর। দেখুন জালটা আমার জ্বলে গেছে। তো এবারে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন পানিটা মরে গেছে সব। এবার আমি একে কষবো। এই টমেটো কুচোনাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি ভালো করে একে কষবো। তো প্রায় কষাটা আমার হয়ে গেছে, দেখুন পানিটা পুরো মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে আমি অল্প করে পানি দেবো, বেশি পানি দেবো না, যেহেতু অর্ধেক আলু আমার সেদ্ধ হয়েই গেছে। তো এবারেই অল্প করে পানিটা দিচ্ছি, দিয়ে এবারে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, এবার ঢাকাটা আমি খুলছি, দেখতেই পাচ্ছেন। তো এতে আমি একটু এই মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটা খানিক ওপর দিয়ে ছড়িয়ে দেবো। পুরো মাংসর মতো তরকারিটা রান্না হবে, খেতে খুব সুন্দর লাগে। এটা রুটি বা পরোটা দিয়ে এই তরকারিটা খাওয়া হয়। তো এটা আমরা ভাতেই খাবো আজকের। তো দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তরকারিটা। এটা আলুর দম। বন্ধুরা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।